আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। Musamma blog-এ সবাইকে জানাই welcome. তো বন্ধুরা, আজ অনেক সকাল সকাল উঠে গেছি, প্রায় ঘড়িতে 6টা বাজছে। তো কি কি রান্না করব আর কেনই এত সকাল রান্না করতে যাচ্ছি, পুরো ভিডিওটায় তোমরা দেখতে পাবে। তো এই যে সকালে চা হয়ে গেছে, এই যে তোমাদের দাদা ভাইয়ের দুধের চা আর আমাদের হচ্ছে লিকার চা। তো এইদিকে রান্না বসিয়ে দিচ্ছি। ঘড়িতে এই যে 6টা 10 বাজছে, তো এখনই রান্না বসাবো। এখানে তেল হয়ে গেছে, তো আলুটা ভেজে নিচ্ছি। তো কেন রান্না করছি পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে এত সকাল 6টা 10-15-র মধ্যে রান্না কেন বসিয়েছি। তো এইদিকে 100 টাকার মতো চিকেন নিয়ে চলে এসেছি, 100 টাকা নয়, 500 মতো চিকেন নিয়ে চলে এসেছি। তো চিকেনটা আলু দিয়ে রান্না করব। এদিকে ফ্রিজ থেকে কিছু পটল বের করে নিয়েছি, তো এই পটলগুলো ছিলে আর ভেজে নেবো। তাই এদিকে মাছওয়ালা এসেছিলো, চুনো মাছ নিয়েছি, এই যে ওইটা নিয়েছে কালো পলিথিনে আমার শাশুড়ি। তো এই যে মাছ নিয়েছি, মৌরলা মাছ একদম টাটকা। তো এইদিকে তোমাদের দাদা ভাইকে চা দিয়ে দিয়েছি, ও চা খাচ্ছে। এদিকে পটলটা ছিলে আর ভাজতে বসিয়ে দিয়েছি একদিকে। তো এখন এসেছে দক্ষিণ 24 পরগনা থেকে, ওই যে কালো জামা পরে আছে ওইটা মেহমান, এই যে দাঁড়িয়ে আছে। তো ওরা খেয়ে নিয়েছে, ওদেরকে গাড়িতে তুলতে এসেছি। আর একটা আছে আমার ভাইঝি, যেটা সাদা জামা পরে, ওটা আমার ছোট দাদা ভাইয়ের মেয়ে। তো এই যে আমার দাদা ভাই ওর শালার মেয়ে আর ওর মেয়েকে নিয়ে গাড়িতে বসে গেছে। এদিকে আলবাক্স ওদের সাথে একটু এংলি পেংলি করছে। তো তোমাদের দাদা ভাইয়ের জ্বর, আমি ডাক্তারখানায় এসেছি ওষুধ নিতে। তো ওষুধ নিয়ে আমি এখন বাড়ি যাচ্ছি। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।